বাংলাদেশে দীপুচন্দ্র দাসের মৃত্যুতে আমরা সবাই মর্মাহত এবং এক কথায় বলছি, যারা এই কাজটা করেছে তাদের শাস্তির দাবি করছি আমরা, এবং শাস্তি হোক, এটা আমরা আন্তরিকভাবে চাইছি। কিন্তু কথা হচ্ছে, নরেন্দ্র মোদীর ভক্ত যারা, তারা সেই দাবিটা স্বরাষ্ট্র দপ্তরে করছে না কেন, পিএমও দপ্তরে করছে না কেন, এটা আমি জানতে চাইছি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ভারতবর্ষের বাংলাদেশ সম্পর্কে বিদেশ নীতি নরেন্দ্র মোদীর সম্পূর্ণ ফ্লপ। তার অদূরদর্শী চিন্তাভাবনার দ্বারা কারণে আজকের বাংলাদেশে আমাদের হিন্দুদের উপরে বেশি অত্যাচারিত হচ্ছে। কারণ তারা অযাচিতভাবে শেখ হাসিনাকে ভারতবর্ষে আশ্রয় দিয়ে মানে বাংলাদেশের মানুষদের সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে, তাদের মনে আঘাত দিয়েছে। তাদের সামাজিকভাবে কোনো রকমভাবে আমরা তাদের যে ইন্টারন্যাশনাল যে পলিসি আছে তাদের ভিতরে আমাদের কোনো যাওয়ার কোনো অধিকার ছিল না। সেখানে তারা জেং জি করুক, তা হাসিনা আসুক, খালেদা জিয়া আসুক, মোহাম্মদ ইউনূস আসুক, সে তাদের মানে অন্তর্নিহিত যে বিষয়গুলো রয়েছে রাজনীতিতে, আমাদের ঢোকাটা উচিত ছিল না। কিন্তু নরেন্দ্র মোদী ইচ্ছাকৃতভাবে সেটাকে ঢুকে শেখ হাসিনাকে, শেখ হাসিনা একটা আমাদের ইয়ে রয়েছে, শেখ হাসিনা কে আমাদের নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে তাদের মানে জনগণের মনে যে আঘাত দিয়েছে বা অবিশ্বাসের সৃষ্টি করেছে,
তার জন্য কি ভারত বিরোধী চিন্তা
তার জন্য বাংলাদেশে ভারত বিরোধী চিন্তা ভাবনা বেশি বাড়ছে। আমার কেন শেখ হাসিনাকে ভারতবর্ষে আশ্রয় দিয়েছে, দিয়ে রেখেছে, কি কি সুবিধা হয়েছে? কারণ সে বা শেখ হাসিনা, আমার যতদূর খবর আছে, বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন করেছে, মানুষের গণতন্ত্র লুট করেছে। সেই ক্ষেত্রে আমরা তাকে সমর্থন করি না।